আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে আসুন, সেখানে গুরুত্বপূর্ণ আলামতগুলো আলোচনা করেছি। আর এই ভিডিওতে বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। উনত্রিশ নম্বর, স্বপ্নে বিভিন্ন জায়গায় পানি দেখা, যেমন সাগর, নদী, পুকুর ইত্যাদি। মানে স্বপ্নের মধ্যে আপনি দেখবেন যে প্রচণ্ড বন্যা চলে আসছে, আবার স্বপ্নের মধ্যে দেখবেন যে প্রচণ্ড সাগর, বড় সাগর, অনেক পানি, পানিতে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে, পানিতে আপনি ডুবে যাচ্ছেন, পানির মধ্যে আপনি হাবুডুবু খাচ্ছেন, এমনটা দেখবেন। অর্থাৎ পানির মধ্যে অনেক কিছু দেখবেন আপনি। তিরিশ নাম্বার, স্বপ্নে নিজেকে পুকুর, খাল, নদী, সমুদ্র ইত্যাদিতে নামতে দেখা। ভয়ঙ্কর একটা ব্যাপার। আপনি মাঝে মধ্যে স্বপ্নে দেখবেন যে আপনি পুকুরে নামছেন, নামার পরে আপনি পুকুরের মধ্যে ডুবে যাচ্ছেন, দম পাচ্ছেন না, এমত অবস্থায় হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যাবে, আপনি হাবুডুবু খাচ্ছেন, আপনি কুয়োর মধ্যে নামছেন, এমনটা সবসময় দেখতে থাকবেন। একত্রিশ নাম্বার, স্বপ্নে ঘন ঘন কোথাও আগুন জ্বলতে বা কিছু পুড়তে দেখা। স্বপ্নের মধ্যে দেখবেন যে আপনার পিছনে আগুন ধাওয়া করেছে, আপনি ছুটছেন সামনের দিকে, অথবা আপনি কোথাও আছেন সেই জায়গাটা আগুন লেগে গেছে। বেশিরভাগ সময় সে দেখে যে তার শরীরে আগুন লেগে গিয়েছে, অথবা সে যে ঘরের মধ্যে আছে সে ঘরে আগুন লেগে গেছে। বত্রিশ নাম্বার, স্বপ্নে নিজেকে উঠতে দেখা বা কোনো পাখি অথবা বড় বড় গাছ দেখা। জাদু, বদনজর বা খারাপ জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি মাঝে মধ্যে দেখবে যে সে উড়ে বেড়াচ্ছে, অথবা বড় কোনো পাখির পিঠে চড়ে সে উড়ে বেড়াচ্ছে, অথবা সে দেখতে পাবে অনেক বড় বড় গাছপালা, এমনটা সে স্বপ্নে মাঝে মধ্যেই দেখতে পাবে। এই যে স্বপ্নের যে বিষয়টা, এটা যেই ব্যক্তি জাদু, বদনজর বা খারাপ জিন দ্বারা আক্রান্ত থাকেন সেই ব্যক্তি এটা দেখেন। মানে একশো জনের মধ্যে একশো জন ব্যক্তির মধ্যে এই লক্ষণটা থাকে যে সে খারাপ খারাপ স্বপ্ন দেখবে। এবার বিষয় হলো যে এতক্ষণ পর্যন্ত আমরা যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর মধ্যে দুটো তিনটে লক্ষণ একজন সাধারণ ব্যক্তির মধ্যেও থাকতে পারে। এতে ভয়ের কিছু নেই, কারণ এই লক্ষণগুলোর মধ্যে অনেকগুলো লক্ষণই এমন যেগুলো আবার অসুস্থতার লক্ষণ। তো একজন স্বাভাবিক ব্যক্তির মধ্যে দুটো তিনটে লক্ষণ থাকা স্বাভাবিক, কিন্তু যখন চারটে পাঁচটা হয়ে যাবে বা তার বেশি হবে তখন এই বিষয়টা একটু ভয়ঙ্কর। যদি এই লক্ষণগুলোর মধ্য থেকে চারটে লক্ষণ দেখতে পান অথবা চারের অধিক হয়ে যায় তখন আপনাকে সাবধান হতে হবে। দ্রুত কোনো রুকিয়া চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং এ বিষয়ে আপনাকে চিকিৎসা শুরু করে দিতে হবে। না হলে পরবর্তী সময়ে এটাই জটিল আকার ধারণ করে এবং দীর্ঘ সময় ধরে চিকিৎসা করতে হয়, এতে অনেক সমস্যার সৃষ্টি হয়। আবার কখনো কখনো চিকিৎসা করেও তেমন কোনো ফলাফল পাওয়া যায় না। জাদু বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হলে বদনজর, হাসাদ ও জিন আক্রান্তের কমন লক্ষণগুলো মিলিয়ে দেখতে হবে, কারণ জাদু আক্রান্ত ব্যক্তির বদনজর, হাসাদ, ওয়াসওয়াসা ও জিনের সমস্যা থাকবেই। তাই দ্রুতই এ বিষয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, না হলে দেরি হয়ে গেলে অনেক সমস্যা হবে। আর আমি আপনাদেরকে প্রাথমিক কিছু চিকিৎসা বলছি, যেটা একদম এমার্জেন্সি ক্ষেত্রে আপনি করবেন, কিন্তু এই চিকিৎসার উপর নির্ভর করে বসে থাকবেন না। মানে সাময়িকভাবে এই বিষয়গুলো করতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই রুকিয়া চিকিৎসা গ্রহণ করতে হবে। আমি আপনাকে যে চিকিৎসাটা বলবো সেটা হচ্ছে সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার এবং সূরা ইখলাস তিনবার, আয়াতুল কুরসি একবার এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা দশবার। সূর্য ডোবার আগে এগুলো পড়বেন এবং সূর্য ওঠার আগে এগুলো পড়বেন। নিয়মিত বাড়িতে রাতে এবং দিনে সূরা বাকারা যতটা পারবেন তেলাওয়াত করবেন। এটা আপনি নিজেই নিজের জন্য করতে পারবেন অথবা অন্য কারো উপরে এগুলা পড়ে ফু দিতে পারবেন বা ঝাড়ফুঁক করতে পারবেন। এবং যখন সেই ব্যক্তি গোসল করবে তখন এইগুলা পড়ে তার গোসলের পানিতে ফু দিয়ে তাকে ওই পানি দিয়ে গোসল করাবেন। নাপাক স্থানে থাকবেন না এবং নাপাক অবস্থায় থাকবেন না। যখনই নাপাকে আসবে তখনই সঙ্গে সঙ্গে গোসল করে পরিষ্কার হয়ে নেবেন। বিছানা সবসময় পবিত্র রাখবেন, বিছানায় যেন কোনো নাপাকই না লেগে থাকে, বিছানা সবসময় পবিত্র রাখার চেষ্টা করবেন। তবে সাবধান থাকবেন, রুকিয়া চিকিৎসার নামে বর্তমানে অনেক ধরনের প্রতারক বের হয়েছে। সেই সমস্ত প্রতারকরা আপনার দুনিয়া আখিরাত সব কিছু শেষ করে দেবে। তারা আপনার কাছ থেকে টাকা নেবে, তারা তাবিজ দেবে, তেল পড়া দেবে। কখনোই তাবিজের ধারে কাছেও যাবেন না। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যে চিকিৎসা আছে সেগুলো গ্রহণ করবেন। যারা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, একটু সময় লাগলেও।